আমি এখন পুজো করতে যাব, বাইরেও যাব অ্যান্ড ঘরেও পুজো করব। তো আমি ঘরে পুজো সব জোগাড় করে নিচ্ছি এখন। তো ঘরে পুজো না করলে বাইরেও যেতে পারছি না। তো ঘরে মহাদেবকে আগে জল ঢালবো, তারপরে বাইরে গিয়ে জল ঢেলে আসবো। তো সেই কারণে সব গুছিয়ে নিয়ে তারপরেই কাজটা করছি। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, বাট পারছি না, টাইমের মধ্যে কুলোচ্ছি না। তার থেকে বড় কথা হচ্ছে আমি ভিডিওতে আসতে পারছি না। তো অনেক কারণ আছে, কারণটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। তোমাদের সঙ্গে না শেয়ার করলে তোমরা কি করে জানবে আমি কেন ভিডিও করছি না।
করতে এতটা।
আর আমার ভিডিও করতে ভালোই লাগে, বাট তোমরা যদি সাপোর্ট না করো আমি ভিডিওতে আসতে পারছি না। তো তোমাদের কমেন্টটা আমার খুবই দরকার, তোমরা কমেন্ট করে জানিও আমি কি করব।
অলরেডি সকালবেলা আমি পুজো করে নিয়েছি, তো এখন সন্ধে হয়ে গেছে, তো সেই কারণে আমি এখন কি বলবো ঘরের পুজোটা করে নিই, সন্ধেটা দেখিয়ে নিই, তারপরে বাইরে যাব। এখনও নীল ষষ্ঠী, সবার ঘরে ঘরেই নীল ষষ্ঠী আছে, তো আজকে আমিও নীল ষষ্ঠী উপোস করেছি, তো সেই উপলক্ষে এখন তৈরি হচ্ছি, বেরোবো। তো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি এখন নীল ষষ্ঠীতে ব্যস্ত।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আর তোমরা কমেন্টে যদি না বলো খুব খারাপ লাগবে, আর কিছুই নয়। কমেন্ট করে বলো আমি ভিডিওতে আসবো কি আসবো না, কেননা এই ভিডিও নিয়ে আমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে অশান্তি হচ্ছে, আমার ফ্যামিলিতে এফেক্ট পড়ছে। তো তোমরাই বলো আমি ভিডিও করি এতটাই কি খারাপ ভিডিও করি না উচ্ছৃঙ্খলভাবে ভিডিও করি? সবাই বলছে যে আমি উচ্ছৃঙ্খলভাবে, তো আমার উচ্ছৃঙ্খলতা কোথায় আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সেখানে আমি অফ করে দেবো, বাট আমার মনে হয় না আমি উচ্ছৃঙ্খলতা। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে দিদি তুমি ভিডিও করো না।
চলো বেরিয়ে গেলাম।
তুমি না গেলে আমি কি করে যাব?
ওই
টাটা।
খোলা আছে?
जय हो शंकरा,
দেশলাই কোথায় রে? দেশলাই তো না,
आदिदेव शंकरा,
দাঁড়া আগে দেশলাই খুঁজে আসি।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
দেশলাই কোথায়? দাঁড়া,
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
জয় ভোলেনাথ।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
মাথায় ঘরে সব করবো
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा।
দাঁড়া,
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
চলে দাও।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा।
खाली तो तबीयत खराब हो जाती है। पूरा आया यही खेलती है।
खेलती है, मतलब करती है, इस बार दिमाग बढ़ जाता है। हाँ, इसके पापा तो निकालने नहीं देते, इसको तो नहीं वो निकाल लो, निकाल। हाँ, फ्रेंड है। और इधर भी आई थी तो ये भी एक दिन आई थी तो नहीं आई थी, तो भी हमको अच्छा नहीं लगता है। तो फिर जब चलता नहीं, जाओ ना, खेलो ना, जाओ, थोड़ा सा खेलो तो अच्छा लगेगा।
মা, ওখান থেকে তোমার সাথে একটা পিঁপড়ে এসছে শাড়িতে। আচ্ছা ঠিক আছে, তুমি আগে দিয়ে আসো কাজু বরফিটা, আমাকে দিলে না।
না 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 না, মহাদেবের মাথা
জানিস পুটু আজকে কি হয়েছে? এই দেখি,
এদিকেও হয়ে গেছে সব পরিষ্কার। এই বাবানকে শোয়াবো। চল, এই আমি খাইনি তো, আমি বলছি চ মাথাটা গেছে রে।
আগে খাও তুমি, দুটো ফল দাও, নিজে খাও।
দেখো তোদেরকে ফল দেবো, একটা বাটি নিয়ে দুটো না।
আনছি।
করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমেই তারা যখন সম্মুখে নদীর তীরে এসে পৌঁছলো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলে রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তোমরা সবাই জানো। তো তার আগে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো পুজো টুজো দিয়ে দিয়েছি, তোমাদের সামনে আগেই চলে এসেছি, বাট তোমাদের সামনে বলতে পারিনি কিছু, তাই এখন বলছি। তোমরা সবাই কেমন আছো আগে সেটা বলো। অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভীষণই ভালো আছি আর খুব ব্যস্ত আছি, বুঝেছো তো, তোমাদের সামনে আসতে পারছি না। তো তার থেকে বড় কথা হচ্ছে আমার বর বলেছে ভিডিওতে আসবে না। তো কারণটা আমি জানি না, ভিডিওতে না আসার কারণটা কি, কারণটা আমি বুঝতে পারছি না। আমাকে বলছে না ভিডিওতে আসতে হবে না, তোমাকে ভিডিও করতে হবে না ইউটিউবে, অনেক ঝামেলা করছে। তো জানি না কেন, কার কথা শুনছে। তো তোমরা একটু কমেন্ট করে বলো আমার হাজব্যান্ডকে, মানে আমাকে কমেন্ট করলে তাহলেই আমার হাজব্যান্ড দেখতে পারবে যে দিদি তুমি তোমার ভিডিও তুমি করো না কিংবা করো, সেটা তোমরা কমেন্ট না করলে আমার বর বলেছে আর তোমাকে ভিডিও করতে হবে না, কেন তোমাকে কেউ পছন্দই করে না। তো সেই কারণে আমাকে নাকি পছন্দ করে না, তাই সেই কারণে আমাকে ভিডিও করতে বারণ করছে। তো কী কারণে আমাকে পছন্দ করে না আমি জানি না, বাট আমি কি এতটাই কুৎসিত? তোমরা সবাই কমেন্ট করে বলো, আমি কি এতটাই কুৎসিত যে আমাকে ভিডিও করা যাবে না, আমার মানে আমি ভিডিও করতে পারবো না? আমার ছেলেও আমার পাশে রয়েছে, এক এক সময় রেগেও যাচ্ছে, আবার হাসছেও, যে ভাবছে কী বলছে আমার মা, কিন্তু যে ওর বাবাই বলেছে এই কথাগুলো, তাই জন্য। তো আমি আজকেই বলতাম না, তাও আমি বললাম, কেননা খুবই খারাপ লাগছে, কেন তোমাদের সামনে আসতে পারি, তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারছি না। যারা যারা কমেন্ট করো তাদেরকে বলছি, তারা কমেন্ট করে বলো যে আমার হাজব্যান্ড কেন বারণ করেছে। আর আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে তার বন্ধুদের কথা শোনে, জানি না বন্ধুরাও আমার ভিডিও দেখে, তো কিছু বন্ধুরা আছে আমার বরকে বলে যে হাই গাইস। তো তোমরাই বলো আমি কি বলবো, হাই গাইস বলবো না বন্ধুরা বলবো না কি বলবো?
তা আমার যদি কোনো কিছু ভুল থাকে কিংবা আমি কোনো ভিডিওতে ভুল কিছু করে থাকি কিংবা আমি কোনো কিছু ভুল যদি ভিডিও বানিয়ে থাকি, তো তার জন্য মনে হয় না আমি বানিয়েছি। তোমরা কি দেখেছো কোনো সময় মানে বাজে ভিডিও ছেড়েছি কিংবা বাজে ভিডিও করেছি? অনেকে অনেক রকম ভিডিও করে, বাট আমি ওইগুলো পছন্দই করি না। যতটুকু দরকার ততটুকু আমি করি। হ্যাঁ, আমার একটু পছন্দ, একটু বেশি বকি, আমি বেশিই বকি, হ্যাঁ এটা ঠিক, আমি প্রচণ্ড পরিমাণে বকি। তো এটাই হচ্ছে আমার মানে ভুল। একটাই কথা বলবো, কেউ যদি না বকতে চায়, বকা যদি না শুনতে চায়, স্কিপ করে বেরিয়ে যাবে, বাট কাউকে বা খারাপ মন্তব্য করাটা তো উচিত নয়, তো সেই কারণেই বলছি। তো তোমাদের যদি খারাপ লেগে থাকে তো সেটাও কমেন্ট করে বলো যে দিদি হ্যাঁ তুমি এসে মানে সরি দিদি তুমি আর ভিডিও করো না, তাহলে তোমার ভিডিও দেখবো না আমরা, তো ভিডিও করবো না, বন্ধ করে দেবো। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো তোমাদের কমেন্টে কিন্তু আমার খুব একান্তভাবেই কাম্য, খুব দরকার। তোমরা যদি না ভিডিওটায় আমাকে কমেন্ট করো আমার খুব খারাপ লাগবে, ঠিক আছে? অনেকে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে না। যারা কমেন্ট করে না তাদেরকেও thanks, যারা আমার ভিডিও দেখছে তাদেরকেও thanks, আর যারা কমেন্ট করে তাদেরকে খুব বড় বড় thanks. মানে এতটাই ভালো লাগে তারা আমাকে কমেন্ট করলে। কথা বাড়াবো না, আমি একটু বেরোচ্ছি, দেখতে পাচ্ছ হাতে চাবি রয়েছে, আমি এখন বাইরে বেরোচ্ছি, আমার ছেলে মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, সেই কারণে আমি যাচ্ছি। তো গাইজ আমি আবার আসছি, এসে তোমাদের সঙ্গে দেখা করছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি। তোমরা যদি কমেন্টে খুব তাড়াতাড়ি বলো যে হ্যাঁ দিদি তুমি ভিডিও করো, বোন তুমি ভিডিও করো, কিংবা যারা বোন মানো, অনেকে অনেক কিছুই মানে, তো তারা আমাকে ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি আসবো ভিডিওতে। আর যদি না কমেন্ট করো তাহলে কী করে আসবো বলো? তোমাদের উপরে নির্ভর করছে আমার লাইফটা। এবার দেখো তোমরা কি করবে। তো গাইজ এখানে ভিডিওটা শেষ করলাম হাতে চাবি নিয়ে। তো টাটা, গুড নাইট। আর নীল ষষ্ঠী সবাই ভালো কাটিয়েছো তো? আরও ভালো কাটুক, সবার ভালো কাটুক, আর মহাদেব যেন সবার মনস্কামনা পূর্ণ করে। যার সন্তান নেই তারও যেন সন্তান হয়, আর যার আছে তার সে যেন খুব ভালো হয়, যেরকম আমার ছেলে, আমার মেয়ে, খুব ভালো ছেলে মেয়ে আমার। তো যাই হোক, সবার যেন ছেলে মেয়ে খুব ভালো থাকে আর ভালো হয়, আর আমারও ছেলে মেয়ে যেন খুব বড় হয়, ভালো হয়, তারা তোমাদের আশীর্বাদও যেন খুব ভালোভাবে কাটুক। তো গাইস আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তো guys tata, bye bye, good night.